গতকাল আমি আমার পেজে একটা ভিডিও পোস্ট করেছিলাম আর সেটার ক্যাপশন ছিল এরকম যে আমার কেউ নেই, কেউ ছিল না, এই অনুভূতিটা ভীষণ কষ্টের। তো যাই হোক, সেটার আজকে এক্সপ্লেনেশন দিতে আসলাম, মানে দিতে আমি বাধ্য হলাম রীতিমতো। আমি বুঝি না মানুষ কেন এত বেশি জাজমেন্টাল, মানে কোনো কিছু হলেই আমরা খুব অল্পতে নেগেটিভলি জাজ করে ফেলি, কিন্তু ঘটনার ভিতরে যাওয়ার চেষ্টা করি না বা আসলেই সিচুয়েশনটা বোঝার চেষ্টা করি না। তো গতকাল ওরকম একটা ভিডিও আপলোড দেওয়ার পরে প্রায় সম্ভবত 50 থেকে 60টা আমার ইনবক্সে এসেছে, কি হয়েছে জামাইয়ের সাথে, কি ভেজাল হয়েছে, কি সমস্যা, হ্যান ত্যান। মানে মোস্ট অফ the comment এবং মোস্ট অফ the মেসেজই ছিল এরকম যেন আমার জামাইয়ের সাথে আমার অনেক বিশাল কিছু হয়ে গেছে বা আমার সংসার ভেঙে গেছে, এরকম কিছু একটা। তো যাই হোক, আমি বুঝি না মানুষ কেন এগুলা জাজমেন্ট করে যে কিছু হলেই আগে ভাবে যে দাম্পত্য জীবনে কোনো সমস্যা হয়েছে। আসলে দাম্পত্য জীবনের বাইরেও আমার স্বামী ছাড়াও যে আমার লাইফে অন্য আরও অনেক মানুষ আছে যাদের মাধ্যমে আমি কষ্ট পেতে পারি, বা অন্য অনেক সিচুয়েশন আছে যেসব সিচুয়েশনের মাধ্যমে আমি কষ্ট পেতে পারি, এসবের কথা মানুষ চিন্তাই করে না। কোনো কিছু হলেই তাদের প্রথম কথা থাকে জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, সংসার ভেঙে যাচ্ছে অথবা দাম্পত্য কলহ, মানে এ ধরনের সিচুয়েশনই মানুষের মাথায় প্রথমেই আসে। তো আমার ওই ভিডিওটা দেওয়ার একটা কারণ ছিল, মানে আমিও তো মানুষ, আমারও দিন শেষে কষ্ট হয়। আর যেহেতু আমি ফেসবুকে আমার দৈনন্দিন লাইফস্টাইলগুলো শেয়ার করি, সো আমি আবেগে পড়ে অনেক সময় অনেক কিছু পোস্ট করে ফেলি। তার মানে এই নয় যে আমার হাজব্যান্ডের সঙ্গে আমার কোনো সমস্যা হয়েছে, এমনটা না যে আমার হাজব্যান্ডের সঙ্গে আমার কখনোই কোনো ঝামেলা হয় না বা ঝগড়া হয় না, মনোমালিন্য হয় না, এরকম কখনোই না। 8-10টা স্বামী স্ত্রীর মতো আমাদের মধ্যেও কিন্তু অনেক ধরনের সমস্যা হয়, ঝগড়া হয়, তারপর মনোমালিন্য হয়, এগুলো আবারও সলভ হয়ে যায়, এটাই স্বাভাবিক, স্বামী স্ত্রীর সম্পর্কটাই এরকম। কিন্তু তার মানে এই নয় যে আমার হাজব্যান্ডের সঙ্গে কোনো কিছু হলেই আমি ঠুস করে যে ফেসবুকে পোস্ট করে ফেলবো, ঠুস করে যে আমি একটা কাউকে বলে ফেলবো। ইনফ্যাক্ট আমার হাজব্যান্ডের সঙ্গে আমার মনে পড়ে না কখনো ঝগড়া হলে আমি আমার বাবা মাকেও পর্যন্ত জানাইছি। এমনকি আমার নিজের আপন একটা মায়ের পেটের বোন আছে, আমার একটাই মাত্র বোন, আজ পর্যন্ত আমার বোনকে পর্যন্ত আমি কখনো জানাইনি, কারণ সেরকম কোনো সিচুয়েশনই হয়নি। স্বাভাবিক ঝগড়া, স্বাভাবিক মনোমালিন্য সব সম্পর্কের মধ্যেই হয়ে থাকে, আমাদের মধ্যেও ঠিক সেরকম হয়। আর সামান্য কিছু হলেই আমি এতটাও পাগল না যে আমি ফেসবুকে এসেই পোস্ট করে দিব, এরকমটা ভাবার কোনো কারণ নেই। যাই হোক, আমি মূলত আমার মাদারহুডের একটা পার্ট শেয়ার করেছিলাম, মানে মাতৃত্বের একটা পার্ট শেয়ার করেছিলাম গতকালকে জাস্ট, যে বাচ্চা নিয়ে আমাকে একা একা কত কষ্ট করতে হয়।
কারণ মাতৃত্ব জিনিসটা যতটাই সুন্দর ঠিক ততটাই কষ্টের। একা একা মাতৃত্বের জার্নিটা পার করা কতটা কঠিন এটা যারা এক্সপিরিয়েন্স না করেছে তারা কখনোই বুঝবে না। আমি বারবার একটা কথা সবসময় বলি যে যারা মাতৃত্ব জিনিসটাকে ফিল করতে পারে অনেকে, যে যেমন আমার হাজব্যান্ড এটা ফিল করে যে আমি কতটা কষ্ট করি, কিন্তু সে কখনোই আমার জার্নিটা এক্সপিরিয়েন্স করতে পারবে না। কারণ একজন মায়ের জায়গা কখনো একজন বাবা বা অন্য কেউ হতেই পারে না। বাচ্চার জন্য একটা মায়ের যে কষ্ট, যে স্যাক্রিফাইস প্রয়োজন, সেটা অন্য কেউ তো করতেই পারে না। তাহলে সে কীভাবে এক্সপিরিয়েন্সটা ফিল করবে বা এক্সপিরিয়েন্সটা সে বুঝবে? তো আমিও দিন শেষে ভেঙে পড়ি, আমিও দিন শেষে অসুস্থ হই, আমিও দিন শেষে ক্লান্ত হই, আমিও ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, আমার বাচ্চাদের ট্যান্ট্রাম সহ্য করি সারাদিন, আমারও মনটা ভেঙে যায়, মানসিকভাবে আমিও ভেঙে পড়ি। তো সেটারই একটা পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আমি সেই 2021 থেকে যবে থেকে ফার্স্ট আমি প্রেগনেন্ট হয়েছি, প্রেগনেন্সির প্রথম দিন থেকে আজ পর্যন্ত আমি আমার মাতৃত্বের জার্নিটা একাই পার করেছি। আমার দুইটা প্রেগনেন্সির জার্নি আমি একা ছিলাম, প্লাস আমার দুইটা বাবুকে আমি একা হাতে সামলেছি। সংসার বলেন, আত্মীয় স্বজন এবং সমস্ত কিছু, সমস্ত কষ্ট আমি একাই করেছি। আমার পাশে কখনোই কেউ ছিল না আমাকে হেল্প করার জন্য। কারণ আমার মা আছে, অনেকেই বলেছেন যে আপু আপনার কি মা নেই, অনেকে আমাকে ইনবক্সে বলেছেন। তো তাদের জন্য আমি বলছি হ্যাঁ, আমার মা আছে, আমার বাবা আছে, আমার একটা বোন আছে, আমার ভাই নাই। আমার বোনটা বড়, তার নিজেরও তিনটা বাচ্চা। তো আমার মা বাবা আছে, তারা গ্রামে থাকে। আমার বাবা দীর্ঘদিন চাকরিরত ছিলেন, এখন সে রিটায়ার্ড করেছেন। তো মা বাবা দুজনেই অসুস্থ, তাদের দুজনের সংসার আছে। তো আমার আম্মু চাইলেই আমার আব্বুকে একা ফেলে রেখে আমাদের কাছে এসে থাকতে পারে না, যে আমাকে কিছুটা হেল্প করবে বা আমার বাচ্চা মানুষ করাতে হেল্প করবে, সে চাইলেই সেটা পারে না। কারণ আমার আব্বু অসুস্থ, তাকে টেক কেয়ার করার মতো কেউ নেই। আবার তাদের নিজেদেরও সংসার আছে, সেটা সামলানোরও কেউ নেই। যদি আমার একটা ভাই থাকতো তাহলে ভাইটা বিয়ে করলে ভাইয়ের বউয়ের কাছে সংসারটা ফেলে রেখে হয়তো বা আমার বাবা মা এসে থাকতে পারতো, কিন্তু তারা সেটা পারে না। আবার আমিও আমার সংসার আমার হাজব্যান্ডকে ফেলে রেখে বাবার বাড়ি যেয়ে দিনের পর দিন পড়ে থাকতে পারি না, কারণ যেহেতু আমার হাজব্যান্ড জব করে, তার প্রতি আমার রেসপন্সিবিলিটি আছে। তো সব কিছু মিলিয়ে আমি একা। তো মা থাকতেও মনে হয় মায়ের অভাবটা মাঝে মধ্যেই ফিল করি যে আম্মু যদি পাশে থাকতো তাহলে হয়তো বা হেল্প হতো, বাচ্চাদেরকে রাখতো অথবা সংসারের সমস্ত কাজ করতো, আমি আমার বাচ্চাদের নিয়ে রিল্যাক্স একটু সময় কাটাতাম। মানে একা একা মাতৃত্বের জার্নিটা এরকম হয় মাঝে মধ্যে যে মন চাচ্ছে আমি বাচ্চাদেরকে সময় দিব, বাচ্চাদের কাছে বসবো, তাদেরকে ভালো মতো আদর যত্ন করব, কিন্তু আমি কাজের প্রেশারে সেটা করতে পারছি না। কারণ ওই যে বাবুর খাবার রান্না করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, সেসবের একটা প্রেশার থাকে।
তো সব কিছু মিলিয়ে আমিও মানসিকভাবে ভেঙে পড়ি মাঝে মধ্যে, আবার নিজেকে নিজে বোঝাই। আর যখন বাচ্চাটা অসুস্থ থাকে তখন সবথেকে বেশি কষ্ট হয়। বাচ্চারা অসুস্থ হলে মায়েদের মন এবং শরীর দুটোই ভেঙে যায়। তো যাই হোক, আবার অনেকে বলেছেন যে আপু কেন আপনার হাজব্যান্ডকে আপনাকে হেল্প করে না? হ্যাঁ, হাজব্যান্ড ফিজিক্যালি মেন্টালি দুভাবে অনেক বেশি হেল্পফুল, অনেক বেশি হেল্প করে, কিন্তু সে আমাদেরকে ভালো রাখার জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করে। সে নিজে চাকরি করে, কর্মজীবন মেনটেন করে আসলে সময় মতো ফ্যামিলির সাথে থাকা কখনোই সম্ভব হয় না। সেও সারাদিন অক্লান্ত পরিশ্রম করে বাসায় এসে ক্লান্ত হয়ে পড়ে, তারপরও যতদূর সম্ভব আমাকে হেল্প করার করে, এর থেকে বেশি তার আসলে কিছু করারও নেই। তো আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন যে কেন আমি জিনিসটা পোস্ট করেছি। আপনাদের ভুল ভাঙার কথা এখন যে আমার হাজব্যান্ডের সঙ্গে আসলে আমার কোনো কিছু হয়নি, আর কোনো কিছু হলেও আমি কখনোই এটা ফেসবুকে এসে শেয়ার করব না বা অন্য কারোর সঙ্গে শেয়ার করব না। যাই হোক, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।